সম্মানিত সুধী, আমার হাতে যে বইটি আছে সেই বইটির নাম হচ্ছে রিচ ড্যাড পুওর ড্যাড। এটা নিউ ইয়র্ক টাইমসের বেস্ট সেলার, ওয়ার্ল্ড ওয়াইড এটা অনেক প্রসিদ্ধ একটি বই। বইটি লিখেছিলেন রবার্ট টি কিয়োসাকি, আর এই বইটি বঙ্গানুবাদ করেছেন মোস্তাক আহমেদ স্যার। আর মূলত বইটি খুব সুন্দর হার্ড কভার ইউজ করা হয়েছে বইটিতে এবং পেজগুলো অনেক premium, white print. White print হওয়ার জন্য প্রত্যেকটা বাক্য, প্রত্যেকটা ওয়ার্ড অনেক স্পষ্ট দেখা যায়, যেটা যে পড়ার সময় আপনি খুব কমফোর্ট ফিল করবেন। আর বইটিতে মূলত মানে দুই বাবার দৃষ্টিকোণ থেকে ধনী হওয়ার কিছু কৌশল আলোচনা করা হয়েছে, কিছু ট্রিক্স দেওয়া আছে, যেই ট্রিক্সগুলো আপনারা বাস্তব জীবনে অ্যাপ্লাই করতে পারবেন এবং এর প্রতিফলন আপনারা পেতে পারেন এই বইটি পড়ার মাধ্যমে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।